ঘরে সামান্য একটু মুরগির বুকের মাংস ছিল, এটা রান্না করলে কিন্তু আমরা দুই তিনজনা খেতে পারবো না, একা একজনেই খেতে পারবে। তাই ভাবতেছিলাম ওই সামান্য একটু মুরগির বুকের মাংস দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয়, এমনিতে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু মন্দ হয় না। তাড়াহুড়া করে কিন্তু চলে গেলাম খিচুড়ি রান্না করতে। এখানে আমি এক কাপ মতো পোলাও চাল নিয়েছি, মুগ ডাল আর হচ্ছে মুসুর ডাল নিয়েছি। মুগ ডালটা আমি একটু ভেজে নিয়েছি। এইগুলা দিয়ে কিন্তু আজকে এই টিপ টিপ বৃষ্টিতে খিচুড়ি রান্না হবে। তো এগুলাকে ভালো করে ধুয়ে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। তো আমার মতো বাসায় যদি সামান্য এক টুকরা মুরগির মাংস থাকে তাহলে কিন্তু এই রকম মজাদার খিচুড়ি রান্না করে চার থেকে পাঁচজনা খেতে পারবেন। তো দেখেই বুঝতে পারতেছেন যে এখানে সত্যি সামান্যই একটু মুরগির বুকের মাংস ছিল। এটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার মতো এরকম ফাঁকিবাজি খিচুড়ি কিন্তু আপনারা রান্না করতে পারবেন। তো এখানে একটা চিকেনের লেগ পিসও খুঁজে পাইছি, তো এটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। খিচুড়ি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগবে। পর্যাপ্ত পরিমাণে এখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম, আর পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে নিব। এরপরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচও দিয়ে নিলাম। দিয়ে তারপরে এখানে আমি একটু আদা রসুন বাটা দিব, তারপরে শুকনো মরিচের গুঁড়া দিব, লবণ হলুদ দিয়ে মশলাটাকে একদমই ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। এইভাবে কিন্তু সামান্য এক টুকরা মুরগির মাংস দিয়ে আপনারা খিচুড়ি রান্না করে সবাই কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন। আর বৃষ্টি হলে খিচুড়ি খেতে এমনিতেই খুব বেশি ভালো লাগে। এরপর আমি একটা আলু দিয়ে নিলাম। আলুটা এমনিতে আমার খুব বেশি পছন্দ। মুরগির মাংসটাকে আমি ভালো করে কষিয়ে রান্না করে নেব। একটু ঝাল ঝাল হলে খিচুড়ি খেতে আমার ভালো লাগে, এই জন্য কিন্তু আমি ঝালের পরিমাণটা বেশি দিছি। আর মুরগির মাংস রান্না করতে বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিটে কিন্তু খিচুড়ি মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি কিছু মটরশুঁটি দিয়ে নিলাম। দেখলাম ফ্রিজের এক কোণে কিছু মটরশুঁটি পড়ে আছে, তো ভাবলাম আজকে এইভাবে কাজে লাগিয়ে দেই। তারপরে চালটা যে ধুয়ে আমি পানি ছেঁকে রেখে দিছিলাম, চালটাও দিয়ে নিলাম। খিচুড়ির চালটা একটু বেশি হয়ে গেছিলো, ভাবছিলাম অল্প একটু রান্না করব, তো অল্প একটু রান্না করা হয় না। রান্না করতে গেলেই কীভাবে জানি চাল একটু বেশি হয়ে যায়, আর এমনিতে মানুষও কিন্তু বেশি হয়ে যায়। কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। আর আমি এমনিতে ঝাল খেতে পছন্দ করি, তো আমার খিচুড়ি রান্না করতে সর্বোচ্চ পঁচিশ মিনিট সময় লাগছে। আমি ঘড়ি ধরে রান্না করছিলাম। এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে। আমরা সবসময় রান্নার শেষে চেষ্টা করি ভাজা জিরার গুঁড়া দেওয়ার জন্য। আর যারা ভাজা জিরার গুঁড়া দেন তারা তো অবশ্যই জানাবেন যে ভাজা জিরার গুঁড়া দিলে খেতে কতটা বেশি মজা লাগে। আমার কিন্তু খিচুড়িটা রান্না হয়ে গেছে, একদমই ঝরঝরাও না আবার আঠালো হয় নাই, পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে। পানি দেওয়াটা একটু আমার সমস্যা হয়ে যায়, আমি পানি সেরকম বুঝে দিতে পারি না। তো আজকে দেখছি আমার খিচুড়িটা পারফেক্ট হয়েছে। সাথে এরকম একটা লেগ পিস থাকলে তার কোনো কথাই থাকে না। দেখেন তো খিচুড়ির কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। আর বৃষ্টির দিনে কিন্তু সবাই, বৃষ্টির দিনে খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।